Now, the height of this persecution actually began fifty years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity.
দুহাজার একুশ সালের দুই এপ্রিলে এক video বার্তায় এভাবেই Bangladesh এর সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের রক্ষায় আইন প্রস্তাবের প্রসঙ্গ টেনেছিলেন Tulsi Gabbard.
March twenty-fifth, nineteen seventy-one was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, a Hindu dormitory in Dhaka University, where five to ten thousand people were killed on that first night alone.
তার ধারণা, Bangladesh এর সংখ্যালঘুদের ওপর যে অত্যাচারের ধারাবাহিকতা, এর শুরুটা উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর মাধ্যমে শুরু। সে সময়ে লাখো হিন্দুদের মারধর, নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দিয়ে তাদের সম্পত্তি দখল, এমনকি সংখ্যালঘু নারীদের ধর্ষণ করে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে পাক বাহিনীর দোসররা।
This genocidal campaign continued for ten months, resulting in two to three million people killed, hundreds of thousands of women and girls raped, and more than ten million forced to flee their homes.
সাবেক এই Congress ওম্যানের দাবি, উনিশশো একাত্তর সালের পঁচিশ March থেকে সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ শুরু, তা পরবর্তীতেও মুসলিম অধ্যুষিত Bangladesh এ থেমে নেই।
U S Senator Ted Kennedy went to visit the Bangladeshi refugees at that time and said, quote, "Nothing is more clear or more easily documented.
উনিশশো নব্বই দশকের পর থেকে এ কারণেই কমতে শুরু করেছে Hindu জনগোষ্ঠীর সংখ্যা। Bangladesh এর সংখ্যালঘু নিয়ে উদ্বিগ্ন এই Tulsi Gabbard আসলে কে? তেতাল্লিশ বছর বয়সী তুলসী আমেরিকান সামোয়াতে জন্মেছেন, বড় হয়েছেন হাওয়াইতে। মাত্র একুশ বছরে হাওয়াইয়ে হাউস অব রিপ্রেজেন্টেটিভে নির্বাচিত হয়েছিলেন। পরে সেনার দায়িত্ব সামলানোর জন্য সেখান থেকে পদত্যাগ করেন। ইরাকে কর্মরত ছিলেন তুলসী। হাওয়াই থেকে কংগ্রেসে নির্বাচিত প্রথম Hindu তিনি। গীতা পাঠ করে শপথ গ্রহণ করেছিলেন এই সেনা কর্মকর্তা। দুহাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ডেমোক্রেটদের মনোনয়ন পেতে লড়াই শুরু করেছিলেন তিনি। পরে দৌড় থেকে সরে এসে জো বাইডেনকেই সমর্থন করেছিলেন, কিন্তু ডেমোক্রেটদের সঙ্গে তার দূরত্ব ক্রমশ বেড়ে যায়। দুহাজার বাইশ সালে দল ছেড়ে দেন তিনি। সেই সময় ডেমোক্রেটিক পার্টিকে অভিজাত যুদ্ধবাজদের দল বলেও আক্রমণ করেছিলেন। পরে ক্রমশ রিপাবলিকানদের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। এই বছরেই আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান পার্টিতে যোগ দেন তিনি। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে Trump এর প্রচার শিবিরের হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। গত সেপ্টেম্বরে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসের বিরুদ্ধে নির্বাচনী বিতর্কের প্রস্তুতি নিতেও Trump কে সহায়তা করেছিলেন এই সেনা কর্মকর্তা। এর আগে কোনো ইন্টেলিজেন্স এজেন্সির দায়িত্ব সামলানোর অভিজ্ঞতা নেই তুলসী গ্যাবার্ডের, কিন্তু দুই দশকেরও বেশি সময় ধরে সেনাবাহিনীতে ছিলেন তিনি। কর্মসূত্রে ইরাক ও কুয়েতে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। এর আগে একাধিকবার তুলসী গ্যাবার্ডের একাধিক বক্তব্য এবং কাজ ভারতের বক্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়েছে। দুহাজার একুশ সালে মার্কিন কংগ্রেসে একটি রেজলিউশন আনেন তিনি। একাধিকবার নিজের Hindu পরিচয় নিয়েও মুখর হয়েছেন তিনি। গীতার প্রশংসাও করেছেন। নরেন্দ্র মোদী যখন আন্তর্জাতিক যোগ দিবস সূচনার কথা বলেছিলেন, সেই সময় ঢালাও সমর্থন করেছিলেন তুলসী।
নামের কারণে তুলসী গ্যাবার্ডকে অনেকেই ভারতীয় বলে মনে করেন, তবে ভারতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তুলসীর মা Hindu ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার সব সন্তানের Hindu নাম দিয়েছিলেন। তুলসীও নিজেকে Hindu হিসেবে পরিচয় দেন। মার্কিন কংগ্রেসের তিনিই প্রথম Hindu সদস্য। আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় ভগবত গীতা হাতে শপথ নিয়েছিলেন তিনি। ব্যক্তি জীবনে Tulsi Gabbard বিয়ে করেছেন আব্রাহাম উইলিয়ামস নামের একজন সিনেমাটোগ্রাফারকে। তুলসীর বাবার নাম মাইক গ্যাবার্ড। মেয়ের মতো বাবারও দলবদলের ইতিহাস রয়েছে। প্রথমে তিনি রিপাবলিকান পার্টি থেকে সিনেট সদস্য নির্বাচিত হয়েছিলেন, পরে ডেমোক্রেটিক পার্টিতে যোগ দেন। রিপাবলিকান পার্টিতে যোগ দেওয়ার পর অল্প সময়ে Tulsi Gabbard যে Trump এর আস্থাভাজন হয়েছেন তাকে গোয়েন্দা পরিচালক পদে বেছে নেওয়া থেকেই বোঝা যায়। গত সোমবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, Trump প্রশাসনে কাজ করাটা তার জন্য সম্মানজনক হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ ও পরমাণু যুদ্ধ ঠেকাতে তিনি যদি কোনো সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই তিনি তা করবেন।
Uh, and working towards the best interests of, of the people of my home state of Hawaii and our country.